মনে রাখবেন জীবনে চারটা কাজ এক পাঁচ আদায় করা দুই হালাল রুজি উপার্জন করা তিন কোরআন তেলাওয়াত করা চার দুইজন বলে বসে আড্ডা না পিটা কোনো জায়গায় এই যে আমরা এখানে কথা বলছি আর ইতর শ্রেণীর নোংরা শ্রেণীর মানুষ এই যে টিভি চালাচ্ছে পাঁচজন সাতজন বসে আছে ল্যাংটা মেয়ে দেখছে ঘন্টার ঘন্টা বসে ওকে জিজ্ঞাসা করো যে আপনি ভালো মানুষ না খারাপ মানুষ ও বলবো যে আমি খারাপ ধরেন একটা মানুষের থাকলে ল্যাংটা মেয়েকে দেখে বসে বসে আছে গল্প করছে দেখছে দিন দিন ঘন্টা ঘন্টা কাটাচ্ছে এগুলো পশু প্রাণী গরু ছাগল কুকুর সিরিয়াল আল্লাহ তালা বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে শোনে না ওরা কান আছে না ওলা কালা আনান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগেলের মতো বালু মাজাল তার চেয়ে খারাপ সিরিগেলের চেয়ে খারাপ ঘন্টার ঘন্টা বসে ল্যাংটা মেয়ে দেখে নামাজ রোজা বাদ দিয়ে আর মানুষের বদনাম করে সে পশু প্রাণীর চেয়ে খারাপ কুকুর শ্রীগুলির চেয়ে খারাপ ওলো নিম্ন শ্রেণীর মানুষ ইতর শ্রেণীর মানুষ তার ভদ্রতা নীতি বৈশিষ্ট্য এরকম যিনি কি নাই আমরা তো এক মিনিট 30 সেকেন্ড থাকতে পারব না 30 সেকেন্ড ওখানে যেখানে টিভি চলছে চারজন পাঁচজন মানুষ আছে আমরা 30 সেকেন্ড দাঁড়াতে পারব না অছুততা আপনার স্বভাব এত খারাপ আপনার খাসলক এত খারাপ আপনার অভ্যাস এত খারাপ আপনার অভ্যাস এত নোংরা এত বর্বর এত অসভ্য যে ঘন্টার ঘন্টা আপনি একজন মুসলমান হয়ে লংটা মেয়ে দেখছেন আর বসে আছেন আর গল্প করছেন ধর্ম পাগল হয়ে গেছে হজ করে জান্নাত চারটা কাজ মনে রাখবেন দোকানে এসেছেন জিজ্ঞাসা করবেন লবণ আছে এক কেজি লবণ দেন মরিচ আছে দুইশো মরিচ দেন নেওয়া হয়েছে টাকা দেওয়া হয়েছে আসসালাম আলাইকুম এই পর্যন্ত সবাই এক রাহুল কালামাবাদ আলী শাহ আল্লা নবী এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন এক রাহুল নওমা কাবল আলী শায় এসার সালাতের পূর্বে তিনি ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন এটা তার শিষ্টাচার এটা তার বৈশিষ্ট্য এটা মুসলমানের নীতি এটা মুসলমানের শিষ্টাচার মুসলমান কোনো দিন চারজন পাঁচজন মিলে বসে গল্প করতে পারে না যখন তার চরিত্র তার অভ্যাস তার খাসলাট যখন কুকুর সিগালের মতো হয়ে যায় তখন তার অনুভূতি কাজ করে আপনাকে এখানে একটা কথা শোনাই আনাস আনাস রাজি আল্লাহ এই ছেলে তোমরা মোবাইলে বক্তব্য নকল রেকর্ডিং করছো না অন্য কিছু দেখছ রসুল সাল্লাম বলছেন আমার এই উম্মাতে তিনটে বিপদ নেমে আসবে তিনটা কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে সোর, বান আমি বলিনি কথা মোহাম্মদ তিন সমস্যা নেমে আসবে বিপদ ঝামেলা মারামারি হইচই তিনটা বিপদ আসবে এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন একবার হুবাহু শুক্র সর হয়ে যাবে সকালে মানুষ আমি এ কথা বলিনি কথা মোহাম্মদ সাল্লাম বলছে যে সকালে ওরা সোর হয়ে যাবে বানর হয়ে যাবে তিন সমস্যা ঝামেলা নেমে আসবে বিপদ নেমে আসবে পাপ তিনটা কি এক এ যা সারেবুল ক্ষমরা যখন মানুষ মদ খাবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য যখন খাবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই যাহরাতির কায়নাত মেয়েরা যখন নাচবে সব দোকানে মেন আছে প্রায় সব মোবাইলে মেয়ে আছে প্রায় সব বাড়িতে মেয়ে আছে সেই দিন কখন চলে আসবে আপনার অজান্তে আপনি টেরো পাবেন না যে সকালে দেখবে আপনাকে মানুষ আপনি সর হয়ে গেছে হবেই আল্লাহ রসালের মুখের কথা মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে। প্রায় সব দোকানেই মেয় আছে প্রায় সব বাড়িতে মেয়ে আছে তিন আর যারা মোবিল মা যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে প্রায় সব বাজনা বাজে প্রায় সব বাড়িতেই বাজনা বাজে তখন তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই মানুষ শোর হয়ে যাবে সন্ধে থাকবে মানুষ সকালে হবে শোর বা এখানে একটা কথা বলে আমরা সামনে চলে যাই আবার মানুষ সোর হবে এই কথা লালুন বললেন কেন বানর হবে কথা বললেন কেন বলতেন যে কুকুর শ্রী কুকুর শ্রী গেল হয়ে যাবে বলতেন যে যাবে শুকুর আর বানর কেন বানর এই জন্য যে মানুষ সবসময় অনুকরণ করবে খ্রিস্টানের ইহুদি খ্রিস্টানের চলা ফেরা খাওয়া থাকা কাপড় চুপড় পোশাক দেখেন মাথার চুল উপর চতুর্দিক ছাটা আছে উপরে বড় চুল আছে গেঞ্জি গায়ে আছে পিছনে দশ লিখা আছে ওটা দেখতে দেখতে সলাৎ সব ওদের মতো চাল চলন করবে অনুকরণ করবে মুসলমান হয়ে মেয়ে আপনার মেয়ে আপনি হজ করেছেন মেয়ে মাস্টার ডিগ্রি পাস করেছে স্কিন পায়জামা পরে আছে অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাচ্ছে ইহুদি খ্রিস্টানদের সাথে আমার উম্মত মিশে যাবে মিশে যাওয়াটাকে তিনি এইভাবে বললেন যে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে নিয়মে চলাফিরাতে পোশাক আশাকে খাওয়াতে থাকাতে খাতা কলমে মিশে যাবে সমান সমান আবার বললেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান হাজুয়ার না এই দুটো যেমন সমান সমান আমার উন্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে তেমন সমান সমান এই কথা বলে এবার তিনি ভাষাগত নিচে নামতে লাগলেন নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উন্মত মায়ের সাথে জেনা করবে রাসুলের মুখের ভাষা নকল করছি সবসময় তাদের কর্ম নীতি সব পছন্দ করবে আপনার বলছেন আমার জীবনে আফসোস এক একসলিম ভ্রান্ত হুজুর হুজুর ধর্ম বিচে খাবে এটা আমার জীবনে বড় ভয় আশঙ্কা কোরআন মাজিদ খুলে বলছে দেখেন আল্লাহ ভোট দিতে বলছে কোরআন মাজিদ খুলে কোরআন মাজিদ খুলে দেখছে যে দেখেন আল্লাহ এ দিতে বলছে মিলাপ করতে বলছে এক নম্বর ভয় আমার জীবনে আমার উন্মতের উপরে যে মওলানা ধর্ম মিছা খাবে এটা আমার এক নম্বর ভয় আর একটা কথা মনে রাখবেন জাহান্নাম কিন্তু উদ্বোধন হবে হুজুর দিয়ে নাম উদ্বোধন হবে কাকে দিয়ে হুজুরকে দিয়ে দু সাত কাবাইল মিনুম তালা সান আমার উমত মূর্তি পূজা করবে ঢাকা এক বাড়িতে গেছি তো বলছে আমার মাকে খুব ভালোবাসি দেখেন সুন্দর করে মাকে সাজিয়ে ওই ভালো করে টাট দিয়ে ঝুলিয়ে রেখেছে যে আমার মাকে আমি খুব সম্মান করি তখন বললাম যে আপনি ইতর শ্রেণীর মানুষ আপনি কুসন্তান বলেন কি আপনি আপনার মা আপনাকে রেখে যাওয়া আপনার ধর আপনার মায়ের যেন অভিশাপ আপনি একটা কুসন্তান কেন এভাবে মানে যেদিন আপনার মাকে মাটি দিয়ে এসেছেন সেদিন বাড়িতে আপনার মায়ের হজ করা একটা ছবি ছিল সেটাকে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে দিয়ে কবরের পাশে গিয়ে আপনি বলতেন তুলে আল্লাহ আমার মাকে ক্ষমা করো তখন আপনি হতেন সুসন্তান তা আপনি আমার মাকে এভাবে ছবি রেখে সম্মান করছেন আপনি আপনার মায়ের কি উপকার করেন তো একটা অনুভূতিহীন মানুষ

মানুষ বাঙর হবে কেন মানুষ সোর হবে কেন মুসলমানের অনুকরণ করবে মূর্তি পূজা করবে আর তৃতীয়টাতে বললেন আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে আগে তো বাজনা বাজতো কাদের বিভাতে হিন্দুদের দড়িয়ে সব ছেলেরা যত হিন্দুদের বিপদে বাজনা হচ্ছে সেটা দেখতে আর যত সব মূর্তি তো আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে যখন তিনি দুঃখ করে কথা বললেন তখন তিনি তিনটা কথা বললেন আফসোস করে আমার আশঙ্কা এক হুজুর ধর্ম বিচার ভ্রান্ত হুজুর হবে ভ্রান্ত দুই আমার উম্মত মূর্তি পূজা করবে তিন আমার উম্মাদ হিন্দুদের সাথে মিশে যাবে আর এখানে তিনি বলছেন যে আমার মত ইহুদি খ্রিস্টানের সাথে এমন ভাবে মিশে যাবে যে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 এইভাবে মিশে যাবে চাল চলনে কথাবার্তাতে পোশাক আশাকে আপনার মেয়ে মেয়ে মানুষ পুরুষের পোশাক পরে আছে মাথার সামনে দিক চুল ছোট করে আছে আর আপনার কর্মতে একটা আমি ঠিক দেখি আপনি একটা আপনার ছোট মেয়ের ছেলের জন্য পেশাব পায়খানার একটা পট কিনেছেন যেটা ঘোড়া আপনি একটা প্লেট কিনেছেন সেটাতে চিংড়ি মাছ আপনি একটা আইনা কিনেছেন সেটা হলো রুই মাছ আপনি একটা তরকারির বাটি কিনেছেন সেটা কাতল মাছ আপনি ছেলেমেয়ের জন্য পোশাক কিনেছেন তাতে কাটন আছে তো আপনার অংশ ভালো সকালবেলা তো উঠে আপনার ছেলে মেয়ে ঠাকুরের গান গায় ঠাকুর বাংলাদেশে মুসলমানের সবচেয়ে বড় শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমানের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের হাতে যেদিন লন্ডনে আনন্দ করে আর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে দিন রাত বলে ওমা তোমার আকাশ ওমা মা তোমার বাতাস ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমার ছেলে মেয়ে বলেনি বলবে না আপনারটা বলেছে আমি তো ভিড় না করি আমি তো বলেছি তোর বাপের আকাশ তিরিশ বছর আগে বলেছি আমার উন্মাদ হিন্দুদের সাথে মিশে যাবে যতবার আপনার ছেলে বলছে ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস ততবার আপনার ছেলে মেয়ে কার আকাশ বলছে কালিমার ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ঠাকুর কাকে বলল ও মা তোমার আকাশ তোমার বাতাস। আল্লাহকে কি ঠাকুর বলছে মা ঠাকুর কি আল্লাহকে মা বলবে ঠাকুর অত বোকা ঠাকুর হচ্ছে মুসলমানের জানি শত্রু ঠাকুর মুসলমানের মান শত্রু ঠাকুর হচ্ছে ইংরেজদের এক নাম্বার দালাল ভারত বাংলাদেশ পাকিস্তান তিন দেশ মিলে আমার উন্মত মিশে যাবে হিন্দুদের সাথে ডান হাতের বিঘর যেমন বাম হাতের সমান আমার উন্মত মিশে যাবে হিন্দু ইহুদি খ্রিস্টানদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আল্লাহ নবী কেন বললেন যে আমার উন্মত সকালে থাকবে সন্ধ্যা থাকবে মানুষ সকালে হবে সর সোর কেন হবে সবচেয়ে অনুভূতিহীন পৃথিবীতে প্রাণী হলো শুকুর সর অনুভূতি বলে কোনো জিনিস নাই গরুর অনুভূতি আছে এখানে গরু করেছেন একটা আজকে আর একটা গরু কালকে এখানে নিয়ে আসতে পারবে না। না চাইবে অনুভূতি কাজ করে। এখানে গোবর আছে ঘাসটা উঁচু হয়ে আছে এই ঘাস গরু খাবে না অথচ তার নাম গরু কারণ গরুর অনুভূতি আছে শুকুরের কোন অনুভূতি বলে অনুভূতি বলে কোনো জিনিসই নাই মুসলমান যেদিন অনুভূতিহীন হয়ে যাবে তার অনুভূতি কোনো থাকবে না প্যান্টটা নিচে থাকা তার তার কাছে কাছে কোনো কোনো নয় নয় দাড়ি ল্যাংটা মেয়ে দেখা তার কাছে কোনো ব্যাপারই নয় দিন রাত গান বাজনা তার কাছে কোনো সমস্যায় নয় আর আপনার ছবিওয়ালা গেঞ্জি পায়ে জামা প্যান্ট পরা তার কাছে কোনো সমস্যায় নাই আর মেয়ে স্ক্রিন পায়ে জামা পরা তার কাছে কোনো ব্যাপারই নয় আর ওই যে গাড়িটা যাবে ডান দিকে না গিয়ে বাম দিকে যাবে এটা তার কাছে কোনো সমস্যাই নেই সারা বাড়িটা মা বাপ বেটি ভাই বোন চোদ্দী পশু প্রাণী গরু ছাগলের মতো হয়ে আছে কুকুর মতো হয়ে আছে যে মানুষ সেটা তার এটাই জানে না ওই যে মানুষ মানুষ কাকে বলে অপছন্দ কথা কর্ম লিপ্ত হয় না যে তার নাম মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুরের মতো তার চেয়ে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের পদ্ধতিতে মানুষ কোরআন হাদিস জাতির সামনে বাস্তবায়ন করতে চায় অবাক বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম বলছেন আমি কি তোমাদের বলে দিব না এমন একটা কথা যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে মিটে যাবে মান বেড়ে যাবে তো সাহাবিগণ বলেন বলা হ্যাঁ বলেন সেটা কি যাতে পাপ মিটে যাবে মান এই এই বছর ঠান্ডায় বসে থাকো আমাকে কাজ দেখাচ্ছ বিরক্ত হয়ে গেলে আমি রাজশাহী থেকে এসে কষ্ট করে এসেছি আমি বিরক্ত হলাম না তুমি বিরক্ত হয়ে গেলে কি দেখা যাও আমাকে তোমার শিষ্টাচার কেন এত দুর্বল তো সাহাবিগন বললেন ঠিক আছে বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বললেন সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরাতুল খোতায়লাল মাসাজেদ একটু পায়ে বেশি হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তজার সালাদ বাদা সলাদ এক সলাতের নামাজের পরে আর এক সলাদ পড়বো বলে অপেক্ষা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে একদা আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন হাল তাদি ফিমা একটা সেমন বালাউল্লা আল্লাহ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে তখন আল্লাহ রসুল বললেন হ্যাঁ আমি বলতে পারি উপরে হয়েছে হচ্ছে তারপর আল্লাহ রসুল বললেন কিভাবে মান বেডে যাবে এই নিয়ে ফেরেস থাকুন বলা বলি করছেন আলাল মারেহে কষ্ট করে ভালো করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই

পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পর আল্লাহ রসুল বলছেন মান ফালা আশা বেখাই এইটা যে করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এইটুকু বলার পরে আল্লাহ রসুল বলছেন এরপরে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম মিস নিষ্পাপ হয়ে যায় নিষ্পাপ হয় কিভাবে এক সুন্দর করে উজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের পরে বসে বসে তাজবি রাজকার করলে পাপ মিটে যাই বেড়ে যায় বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে আর একটা কাজে মানুষ নিষ্পাপ হয় তাহলে হজ কবুল হলে মানুষ হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিস্পাপ হয়ে যায় আর কাজে মানুষ নিষ্পাপ হয় অসুস্থ হওয়ার পরে যদি বলে আলহামদুলিল্লাহ অসুস্থ হওয়ার পরে যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস কামার কর্মকারের ভাটিতে হাপড়ে লহা স্বর্ণচাঁদি দিলে ভাটিতে দিলে যখন লাল হয়ে যায় তখন লহা স্বর্ণ গায়ে যে ময়লা আছে ওই ময়লাটা যেমন ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে বোখারে মুসলিম এখন তো মানুষের মাথা ব্যথা হলে সিঙ্গাপুর ফকির যদি ভিক্ষা চায় তাহলে মাপ কর ধৈর্যের তো আর কোনো হিসাব নেই অসুস্থ অসুখ বিসুখ হয় মানুষকে আল্লাহ জান্নাতে ভালো জায়গা দিতে চাচ্ছেন তো এ বাদতে পারছে না তখন আল্লাহ তাকে অসুখ বিসুখ দিয়ে আল্লাহ ওখানে পৌঁছে বেশি যদি দুরারোগ্য রোগ হয় তাহলে মানুষ বলে যে লোক খারাপ সেই জন্য এরকম রোগ হয়ে আছে মানুষ তো মানুষ মানুষের মতো বলে মানুষকে আর বিবেচনা করে মানুষ তো পশু প্রাণীর মতো দিন কাটাচ্ছে খায় হাগে আর দিন কাটায় কিন্তু মানুষ বেবেচনার কয়জন করে আল্লাহ কোরআন মাজিদের বারবার বলছেন ওরা বিবেক চর্চা করে না ওরা বিবেচনা করে না ওরা আকলকে কাজে লাগায় না মানুষ আকল বিবেচনাকে কাজে লাগায় না বিবেচনাকে কাজে লাগাইলে ওই টিভির সামনে ঘন্টার ঘন্টা এভাবে পাঁচজন জন 10 জন জন বসে থাকতে পারে গরু ছাগলও থাকবে না ওইভাবে চারটি জিনিস মনে রাখেন এক পাঁচ অক্ট সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত প্রত্যেক দিন অন্তত সুরা এখলাস তিনবার পরে আল্লাহকে বলবেন এই যে কোরআন মজিদ পড়লাম চার আড্ডা পিটা নিষেধ চির দিনের জন্য আড্ডা বসে আছে সেখানে বসবেন না কথা থাকলে দাঁড়িয়ে কথা বলে চলে যাবেন ওখানে বসাই নিষেধ আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম